আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন ব্লগে আপনাদের সামনে নিয়ে আসলাম আমি আর আমার পাখি, নাম হয়েছে রাজু। রাজুকে নিয়ে আমরা দুজনে কাঁঠাল খাবো, সেই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রাজুকে নিয়ে আমি কাঁঠাল খাবো। রাজু কাঁঠাল খাবি? আজকে বুঝতে পারছেন এই বছরে প্রথম আজকে কাঁঠাল খাবো, এবং আজকে এখনো কিন্তু কাঁঠাল পাকেনি। আজকে এই একটি কাঁঠাল বাজার থেকে আনা হয়েছে, এই কাঁঠালটি আমি আর রাজু খাবো। রাজুকে প্রথম দেবো। রাজু কা, রাজু কা। রাজু তো একা একা খাইয়া দিচ্ছে, আমি একটু খাইয়া দেখি কেমন লাগে। রাজু দর্শক খাইবা খাইবা খাচ্ছ? দেখছেন দর্শক, আপনাদেরকে আমার রাজু বলেছে খাওয়ার জন্য, আপনারা কি খাবেন কি? রাজু একটু কাঁঠাল খা। কাঁঠালটি অনেক মজা দর্শক, কাঁঠালটি রস পড়ে যাচ্ছে। তারপর দর্শক রাজু একা একা খাবে, কিন্তু আমি কি করব গাইস বলেন তো, আমি কি করবো রাজু একা একা খেলে? রাজুকে নিয়ে, রাজু আয় আয় দুজন খাই। রাজু দর্শক রাজু এদিকে দেখছেন রাজু একা একা চলে যাচ্ছে। রাজু মনে হয় রাগ করেছে, বুঝতে পারছেন গ্যাস, রাজু রাগ করেছে মনে হয়। রাজুকে নিয়ে আবার কাঁঠাল খা কা কাঁঠাল। দর্শক প্রচুর রস, বুঝতে পারছেন প্রচুর রস। প্রচুর রস, কাঁঠালটা অনেক স্বাদ, অনেক স্বাদ কাঁঠালটা। হম প্রচুর মিষ্টি দর্শক, প্রচুর মিষ্টি কাঁঠালটা। এই বছর প্রথম প্রথম কাঁঠাল খাচ্ছি, প্রচুর মিষ্টি। রাজু কিছু বল, দর্শককে কিছু বল। কাঁঠাল খাবে? কাঁঠাল কাঁঠাল খাবেন সবাই, কাঁঠাল খাবেন বল, কাঁঠাল খাবেন, হুম দেখাবেন। দর্শক আপনাদের কাছে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমি রাজুকে নিয়ে পরবর্তী ভিডিও করব। আপনারা যদি চান প্রতিটি ভিডিও রাজুকে নিয়ে আমরা ঘুরতে যাবো, এখানে এখানে সব সুন্দর করে ভিডিও করব। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি দেখুন। সবাই কাছে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।